বিদ্যালয়ের ভেতরে ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, শিক্ষক আটক। বর্ধমানে শিক্ষাঙ্গনে শ্লীলতাহানির গুরুতর অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরের তেজগঞ্জ হাই স্কুলে। জানা যায়, ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে বিদ্যালয়েরই এক শিক্ষককে আটক করেছে পুলিশ। অভিযোগ, ওই স্কুলের শিক্ষক বিশ্বজিৎ দাস গত 3-4 মাস ধরে ওই ছাত্রীকে একাধিকবার শ্লীলতাহানি করেছেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, ছাত্রীটি ঘটনার কথা বাড়িতে জানালে তাকে ভয় দেখানো হয় এবং মারধরের হুমকিও দেওয়া হয়। শেষমেশ সে পরিবারের কাছে পুরো ঘটনা খুলে বলে। এরপর স্কুলে ছুটে আসেন ছাত্রীটির অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। তারা অভিযুক্ত শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ স্কুলে পৌঁছে অভিযুক্ত শিক্ষক বিশ্বজিৎ দাসকে আটক করে। ঘটনার পর ছাত্রীর পরিবার বর্ধমান সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্কুল চত্বরে এমন ঘটনা সামনে আসায় স্থানীয় মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি অভিযোগ? দিদি, মূলত কি অভিযোগ ছিল এবং কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে আমার দিদির মেয়ে এই স্কুলে পড়ে, তেজগঞ্জ হাই স্কুল, ক্লাস 6-এ পড়ে। ও দীর্ঘদিন ধরে ক্লাসের স্যাররা একটু আচরণ খারাপ করছে সেটা বলেছিল, আমরা প্রথমে বাড়িতে বুঝতে পারিনি। তারপরে প্রায় কদিন ধরেই বলে যাচ্ছে যে আমার বিশ্বরূপ স্যার আমার গায়ে একটু হাত দিচ্ছে, গায়ে হাত দিয়েছিলাম। শোনার পর তারপরে দেখি যে স্যারের অতিরিক্ত বাজে ব্যবহার, সেটা আবার স্যারকে যদি বাধা দেওয়া হচ্ছে স্যার তাকে মারছেও, অতিরিক্ত মারছে, যেটা ভয় আর বাড়িতে বলতে চাইছে না। আমরা তারপরে হেড স্যারকে জানিয়ে গেছিলাম যে স্যার এরকম করছে বিশ্বরূপ স্যার, আপনি একটু দেখুন। দেখার কথা বলে গেছিলাম, উনি বলেছিলেন ঠিক আছে আমরা দেখে দুদিন পর আপনাদের খবর দেবো। তো তারপরে কোনো খবর ওনারা দেননি। আমরা আজকে এসেছিলাম, দেখি হেড স্যারই আসেনি। ওনাদের স্টাফেদের আজকে বলা হলো যে তাহলে হেড স্যারকে একটু আসতে বলুন। তো ওনারা স্টাফেরা ফোন করার পরও হেড স্যার আসেনি। আমরা দেখলাম কোনো ব্যবস্থাই ওনারা স্কুল থেকে নিচ্ছে না, যার কারণ আমরা ব্যবস্থা না নেওয়ার কারণে আমরা থানাতে অভিযোগ করেছিলাম। ওনারা থানা থেকে আসেন, এসে তারপরে ওই বিশ্বরূপ স্যারকে অফিস থেকে বের করে নিয়ে থানাতে যান।
এর আগে কি কোনো মিটিং হয়েছে? যখন জানিয়েছেন
না, জানানো হয়েছিল কিন্তু ওনারা কোনো মিটিং করেনি।
কি বলেছিলেন?
ওনারা বলেছিলেন আমরা ব্যবস্থা করব, কিন্তু কোনো ব্যবস্থা করেনি। এবং তাছাড়া কালকে রাত্রেবেলায় এমনি বিকেল সন্ধ্যার দিকে উনি ফোন করেছিলেন, এখানকার একজন নিতাই কাইতি বলে, তিনি নাকি স্কুল সেক্রেটারি, তিনি ফোন করে আমার দিদির বাড়িতে গেছিলেন, তো সেখানে উপস্থিত থেকে আপনাদের ব্যাপারটা মিটিয়ে দেওয়া হবে, আপনি আর আপনার মেয়েকে নিয়ে আসবেন শুধু।
কে? কোথায়?
সেটা নিতাই কাইতির বাড়িতে বলেছিল যাওয়ার জন্য আমাদের এই স্কুল সেক্রেটারি এখানকার।
এই নিতাই কাইতিটা কে?
তাছাড়া আর কোনো কিছু ব্যবস্থা করেনি এবং হেড স্যারকেও বারবার বলার পরও হেড স্যার কোনো পদক্ষেপ নেয়নি।
তিনি কি কোনো রাজনৈতিক দল করেন এই নিতাই কাইতি?
বলতে পারবো না। এখন চাইছি ওই স্যারের শাস্তি হোক।
প্রশাসনের এরকম দ্রুত পদক্ষেপ কি বলবেন?
ওনাদের পদক্ষেপের জন্য আমাদের খুব ভালো হলো যে ওনারা পদক্ষেপ নিয়েছেন, কিন্তু এটা যদি আরো ভালোভাবে শাস্তি দিয়ে ব্যবস্থা করতে পারেন তাহলে আরো বেশি খুশি হবো।
আপনারা তো এখান থেকে লিখিত অভিযোগ করলেন,
হ্যাঁ, আমরা এখান থেকে লিখিত অভিযোগ করেছি থানাতে এবং স্কুলেও অভিযোগ করেছি,
আগামীতে আর কোথায় কোথায় লিখিত অভিযোগ দেবেন?
ডিআই অফিস এবং থানা ভালোভাবে যদি ব্যবস্থা করে, তাছাড়া ডিআই অফিস যাব, অবশ্যই মামলা করবো আমরা।
মামলা করবেন?
আপনার নাম?
আমার নাম শিখা রায়।
আপনি কে হন ছাত্রী?
আমি ছাত্রীর মাসি হই।
ছাত্রীর নাম?
ছাত্রীর নাম রিয়া সামন্ত, বয়স 12 বছর, সিক্সে পড়ে ক্লাস।
কোন ক্লাস? কি হয়েছে, কি শুনলেন?
শুনলাম আমাদের পাশের বাড়িতে মেয়ে, আমার দাদারই বলতে গেলে, তো ওর গায়ে স্যার প্রতিদিন ধরে হাত দিচ্ছে, মানে ও ভয় বলতে পারেনি বাড়িতে। এখন যখন বলছে স্যারের কাছে আসা হয়েছিল হেড স্যারের কাছে, তো হেড স্যার বলেছেন যে ডেকে নিয়ে গিয়ে যে আমাকে বলবি, মা বাবাকে বলার দরকার নেই এরপর। তাহলে ওকে শুধু একা ডেকে কেন বলবে? হেড স্যারের ক্লাসরুমে নিয়ে গিয়ে কেন বলবে স্যারটা? হেড স্যারকেও ইয়ে দেখা দরকার, হেড স্যারকেও নিয়ে যাওয়া উচিত।
কার বিরুদ্ধে অভিযোগ, তার নাম কি?
হেড স্যারের নাম এখন তো যে স্যারটা করছে সে হচ্ছে Biswarup sir. Head স্যারের নাম আমি বলতে পারবো, হেড স্যারের নাম কি গো? সন্দীপ কুমার। হেড স্যারের নাম Sandip Kumar, Sandip Kumar Chakraborty head sir. Head sir হচ্ছে মেন শয়তান। হেড স্যারকে ধরা দরকার এই স্কুল থেকে। এই স্কুলে হেড স্যারকে ধরলেই তবে সব কিছু পাওয়া যাবে।
প্রশাসন কি চাইছেন?
আমরা চাইছি এই স্কুলে হেড স্যার আর ওই স্যার যেন পুরো একদম, মানে কোনো স্কুল যেন না থাকে, কোনো স্কুল যেন চান্স না পায় কোনো স্কুলে।
প্রশাসনকে জানানোর সাথে সাথে দ্রুত পদক্ষেপ, কি বলবেন?
খুব ভালো দেখলাম যে আজকে ভালো ভালো মতো কাজ হয়েছে আজকে বলাতে, এর জন্য আমি সত্যি বলা হলো যে এইখানে যেমন বলেছে পদক্ষেপ নেওয়া হয়েছে, খুব ভালো পদক্ষেপ নিয়েছে স্যাররা। পুলিশ এসেছিল, পুলিশ এসে ভালো পদক্ষেপ নিয়ে গেছে, ওনাকে ধরে নিয়ে গেছে।
কি করেছে? ওনাকে নিয়ে গেছেন?
হ্যাঁ, ওনাকে ধরে নিয়ে গেছে।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, ওনাকে ধরে নিয়ে চলে গেছেন অভিযোগ করাতেই। আমার নাম বৈশাখী বেজ। আমার মেয়ে ছোট school
কোন স্কুলে?
Tejganj high school. আমার নাম বৈশাখী বেজ।
দিদি, কি ঘটনা ঘটেছিল?
আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে, তেজগঞ্জ হাই স্কুলে, রিয়া সামন্ত নাম। একজন বিশ্বরূপ দাস বলে স্যার আমার মেয়েকে কিছুদিন ধরেই খুব উদ্ব্যস্ত করছে, অসরণ নোংরা ভাষায় কথা বলছে কিংবা গায়ে উল্টো পাল্টা জায়গায় হাত দিয়ে দিচ্ছে, যেটা আমার মেয়ে মানে ভালো লাগছে না। বারণ করছে স্যারকে এর আগে, স্যার কিন্তু কোনো রকম কথা শুনছে না। বারণ করা সত্ত্বে যখন বারণ করছে তখন আবার ওকে খুব মারধর করছে যে স্যার আমার গায়ে হাত দেবে না, তখন উল্টে ওকে মারধর করছে যে কাউকে বলবি না কিছু না। আমি এসেছিলাম হেড স্যারের কাছে কমপ্লেন জানাতে কদিন আগে, হেড স্যার আমাদেরকে দুদিন পরে হচ্ছে প্রায় 3-4 মাস ধরে এরকম এরকম।
ধরে হচ্ছে এরকম ঘটনা? 3-4 মাস ধরে হচ্ছে। এর আগে কোথাও কি অভিযোগ জানিয়েছিলেন?
না, এর আগে কোথাও অভিযোগ জানাইনি,
বলুন, আপনি বলুন, কোথায় অভিযোগ জানিয়েছিলেন?
স্কুলে অভিযোগ জানিয়েছিলাম।
লিখিতভাবে থানায় বা শিক্ষা দপ্তরে কি কোনো অভিযোগ জানিয়ে?
আমাকে আসতে বলেছিলেন, তো উনি তো কোনো ব্যবস্থা নেয়নি। এরপর যদি আমি অনেকক্ষণ থেকে 1 ঘন্টা অপেক্ষা করছি, যদি না আসে আমি সোজা অন্য কিছু ব্যবস্থা করতে চাই। পার্টি অফিসে নিতাই কাইতে আমাকে দেখা করতে বলেছিলেন। উনি বলেছিলেন যে আপনারা আসুন, আমরা এখান থেকে ব্যবস্থা করে দেবো একটা। কিন্তু আমি তো স্কুলের অভিযোগ করেছি, আমি ওনার বাড়িতে কেন যাব? আমি চাইছি একটা আমার মেয়ের পরে যেন কিছু বিচার হয়।
এখন আপনারা স্কুলে এসেছেন, স্কুলে কি স্যারের সঙ্গে দেখা করেছেন?
না, হেড স্যার তো আসেননি।
এখন আপনারা কি চাইছেন, পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
আমি স্কুল থেকে এরপরে চাইছি যে থানায় যেতে চাই, কিছুটা ব্যবস্থা চাই।
থানায় অভিযোগ করবেন? থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ। হ্যাঁ, করবো।
কি নাম আপনার?